দৈবক্রমেই তোমার সঙ্গে দেখা তখন তুমি সাঁকর পরে একা মর মরিয়ে ভাঙছে তখন সাঁকো সাঁকর নিচে বান, বাঁধ ভেঙেছে নগর ছত্র খান চেঁচিয়ে বলি বাঁচতে হলে বাঁকো তখন তুমি নিজের দিকে ঝুঁকে গোপন কিছু লুকিয়ে নিলে বুকে শুধিয়েছিলে তুমি কোথায় থাকো আমি থাকি বজ্রে বন্যা জলে যে সব ব্যথা অন্ধকারে জলে বাঁচতে হলে আমার সঙ্গে বাঁকো দৈবক্রমে তোমার সঙ্গে দেখা তুমি তখন Brid to